আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা নাকি আমি মানে গ্যারান্টি দিব বা চ্যালেঞ্জ করব, আপনারা ফেসবুকে বা ইউটিউবে কখনো কোনো অনলাইনে, কখনোই কোনো অনলাইনে দেখেনি। সো চলে যাই আজকে আমরা রেসিপিতে। আমাকে অবশ্যই জানাবেন যদি কেউ খেয়ে থাকেন বা কোনো ভিডিওতে কোনো চ্যানেলে দেখে থাকেন। তো আমি শুরুতেই দেখতে পাচ্ছেন আপনারা এখানে লইট্টা শুটকি নিলাম। লইট্টা শুটকিগুলো একটু পাতলা ছিল। লইট্টা শুটকিগুলো কিন্তু যদি মোটা হয় তাহলে কিন্তু লইট্টা শুটকিটা খেতে বেশি মজা লাগে। আমি এখানে আমার মতো করে টুকরা করে হচ্ছে গিয়ে আমি এখানে টেলে নিব। শুকনা হাঁড়িতে বা কড়াইতে টালবেন, কোনো তেল বা কোনো লবণ ইউজ করবেন না। এখানে একটু চুলা কমিয়ে ভাজতে হবে ভালো করে। যখন দেখবেন যে একটু লাল লাল হয়ে আসে তখন কড়াইয়ের মধ্যেই চুলা থাকা অবস্থায় হচ্ছে আপনারা পানি দিয়ে দিবেন। পানিটা দিয়ে একটু একটা দুইটা বলক দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে লইট্টা শুটকিতে কিন্তু অনেক বেশি পরিমাণে বালু থাকে। এই যে বলক চলে আসে, আমি একটু নাড়াচাড়া করে দিবেন যেন বালুগুলো শুটকির গা থেকে আলাদা হয়ে যায়। সো আমি এখানে 8-10 বার ধোয়ার পরও আমার কাছে মনে হচ্ছিলো বালু রয়ে গেছিলো। আমি কিন্তু আরেকবার বলক দিয়েছিলাম, কারণ অনেক বেশি বালু ছিল। সো এখানে কিন্তু আমার ধোয়াটা মোটামুটি একদমই কমপ্লিট। দেখেন একদম পরিষ্কার হয়ে গেছে। আর লইট্টা শুটকি যেটা করবেন, এটা ভর্তা বলতে যে পাটায় বেটে ভর্তা করতে হবে, এই ভর্তার ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা এমন না। এই ভর্তাটাকে আপনারা এরকম বাড়ি দিয়েই থেতলে নেবেন। আপনারা চাইলে বাটনায় করতে পারেন, চাইলে হচ্ছে হামনদিস্তায় করতে পারেন, চাইলে শিল পাটায় করতে পারেন। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা হচ্ছে গিয়ে করে নেবেন। আর ভর্তা কিন্তু একদমই বাটতে যাবেন না, থেতলেই নিতে হবে, ঠিক আছে? আর এটার কাটা আপনারা কাটাও ফেলতে যাবেন না, কারণ যখন আপনার শুটকিটাকে থেতলাবেন তখন কিন্তু কাটা সহ থেতলে যাবে, ঠিক আছে? যার কারণে কাটাগুলো কিন্তু একদমই মুখে লাগে না। আর পসিবল হলে একটু মোটা শুটকি নেওয়ার চেষ্টা করুন। আমি শেষে দেখিয়ে দিব কেমনটা ঝুরা হয়েছে আমার শুটকিটা। আর এখানে আমি সরষা তেল, অল্প একটু সরষা তেল নিয়ে হচ্ছে শুকনা মরিচগুলোকে চুলা কমিয়ে টেলে নিচ্ছি, কারণ শুকনো মরিচটা আপনারা যখনই টালবেন চুলা কমিয়ে সরিষার তেল দিয়েই ভাজার চেষ্টা করবেন। আর এই তেলটা একদমই ফেলে দিবেন না বা ফেলানি যাবে না, এই তেলটা কিন্তু শুটকিতেই আপনারা ব্যবহার করতে পারেন। যে ঝুরাটা দেখলেন কেমন, ঠিক এইভাবেই আপনারা ঝুরা করে নেবেন। তারপর আমি লবণ দিয়ে ভালো করে শুকনো মরিচগুলোকে ডলে নিচ্ছি, একদমই ডলতে পার। একটু যদি ঝাল লাভার হয়ে থাকেন তাহলে একটু ঝাল ঝাল করেই খাওয়ার চেষ্টা করবেন। এই শুটকিটা কিন্তু ঝাল কম হলে ভালো লাগবে না, প্লাস হচ্ছে তেল আর পেঁয়াজ কম হলেও ভালো লাগবে না। এটার যে মানে ব্যাপারটা, এটার হচ্ছে পেঁয়াজটা একটু বেশি করে দিতে হয়, তেলটা বেশি করে আর ঝালটাও বেশি করে দিতে হয়, তবেই হচ্ছে কি আপনার শুটকিটা খেতে ভালো লাগবে। আমি এখানে বেশ খানিক তেল দিয়ে দিয়েছিলাম।
বিশ্বাস করেন, আমার নিজেরই ভয়েস ওভার দিতে অনেক বেশি বেশি কষ্ট হচ্ছে, কারণ আমার মুখে পানি চলে আসতেছে বারবার এই ভর্তা মাখানি দেখে। আপনাদের কেমন হবে আমি জানি না, আপনারা যদি নাও খেয়ে থাকেন আপনারা অবশ্যই অবশ্যই হচ্ছে এই ভর্তাটা খাবেন। আর এই ভর্তাটা আর আরেকটা স্পেশালিটি আছে, এই ভর্তাটা কিন্তু আপনারা ভাত দিয়ে, পোলাও দিয়ে, যে কোনো কিছু দিয়ে অনেক বেশি পছন্দ করবেন। আমি আমার এই জীবনে যে কয়জনকেই খাইয়েছি এই ভর্তা, কেউ আজও পর্যন্ত ভুলেনি, সবাই খুব নাম করে ভর্তাটা, নিজে নিজে বাসায় করে খাওয়ার চেষ্টা করে। তো এই যে আমার ভর্তাটা কিন্তু একদমই রেডি। আর গেস্ট আসলে তো অবশ্যই খাওয়ানোর চেষ্টা করবেন। এখানে আমি নিজেও খেয়ে আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করছিলাম, কারণ এই ভর্তাটা আমার অনেক অনেক বেশি পছন্দ। সো একদমই এমন ভরে ভরে হচ্ছে গিয়ে ভর্তা দিবেন, পসিবল হলে আরেকটু ঝাল দিবেন। আমার কাছে মনে হচ্ছিল ঝালটা আমার নিজেরও সেদিন কম হয়ে গিয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নিজের ওয়ালে শেয়ার করে রাখবেন, আর বানিয়ে খাবেন, পেজে এসে কমেন্ট করবেন, পেজটাকে লাইক করে দিবেন, ভিডিওটা তো অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, take care everyone.